পক্ষে আসতে চায় আর তুমি যাদেরকে মূল্যায়ন করতে চাও ওরা তো মোটা মোটা নেতা ওগের তো মূলো মোটা ওগের পিছনে যতই গ্যাটিস মারো কেন যতই তেল মারো কেন হবে না হবে না হবে না সুযোগ পালি বলবে এই দেশে ইসলাম থাকবে না সংবিধান রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন রে বন্ধু তোমার কেন জলি চালে কি আগুন তোমারই বগোলে তোমার কেন জলে রে বন্ধু তোমার কেন জলি ইসলাম হলো শান্তির ধর্ম আছে শুভেছ অন্য ধর্মের প্রতি কভু করে না অ নিষেধকার কথা দিয়েছেন বলে তোমার কানো জলের তোমার কেন নিয়ে করা বাড়া বাড়াবাড়ি না জানিলে কিতাব খুলে দেখো তাড়াতাড়ি যার ধর্ম সে করবে দার ধর্ম সে করবে পালন তে বলে তোমার কেন জলের ম্যাগনেট তোমার কেন জলি ঠিক আছে তো তোমাদের জললেও লাভ হবে না এই দেশ তিতুমিরের বাংলাদেশ এই দেশ খান জাহানের বাংলাদেশ এই দেশ বাংলাদেশ বাংলাদেশ এই এই দেশ দেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ এই দেশে ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবে যারা ইসলামকে এই দেশ থেকে সরাতে চাইবে ইতিহাস সাক্ষী তারা ইতিহাসের আস্থা করে হবে কানাডা এটাই জায়গা হয় না তাহলে চোখ হলে কি হইতো ভাই ভাই করিল মানে কানাডা ও তো দেখতে পায় না কানাডা কানাডা তাই ঢুকতে দিন তাহলে খালাটা হলে তো মেরি বসত জায়গা খুঁজে পাওলা এই হালো আবার এই আলো কইলে আবার অনেকেই রাগ ঝাঁক করে আবার এটা না কইলে আপনাদের ভাল লাগে না আপনাদের জন্য লাগে কিনা লাগে কিনা তবে এখানে যারা আছে আমার বিশ্বাস এখানে বাংলাদেশের বীরেরাই এখানে বসে আছে যে ধর্মেরই হোক কারণ এই দেশ আমাদের দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে এই দেশ কাদের আমাদের এই দেশের জন্যে এই দেশের স্বাধীনতার জন্যে আমরা মিলেমিশে কাজ করতে চাই হিন্দুরা ইসলামের পক্ষে ভোট দেয় না ইসলামী ব্যাংকে যেই দেখেন যে যত অ্যাকাউন্ট আছে তার মধ্যে হিন্দু মুসলমান নাইন্টি পার্সেন্টের দেশটা নাইনটি সিক্স পার্সেন্ট যেই জায়গার ফিফটি পার্সেন্ট মুসলমানও ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট নেই কিন্তু হিন্দু যা আছে তার মধ্যে নাইনটি পার্সেন্ট লোকের অ্যাকাউন্ট হলে ইসলামী ব্যাঙ্কে বিশ্বাস না হলে যত অফিসার আছে জিজ্ঞেস করে দেখেন হ্যাঁ হ্যাঁ পাখা যেই যাচাই চাই করি দেখেন তার মানে সবাই ইসলাম চায় কি চায় ইসলামে শান্তি আছে না নাই আরে এতে যে কি শান্তি আছে সে ওয়াজের মুখে যাব না গেলি বুঝতে পারতে আমি এখন ওয়াজ করবো না করব নাকি করবো শুনবেন আপনারা ইংরেজ আমলে ব্রিটিশ আমলের ঘটনা ইংরেজরা যখন ওই যে আমাদের সিরাজউদ্দৌলার ঝামেলা করি দিলে দেওয়ার পরে দেশ ক্ষমতা নিয়ে নিলে তখন ভারতে তখন তো ভারত বিশাল ভারতবর্ষ তো এখানে এক জায়গায় হিন্দু আর মুসলমান দ্বন্দ্ব বেড়ে গেল একটা জমি নিয়ে এই জমির মালিক হিন্দু উনি দাবি করতেছে আমার জমি আবার পাশে যে মুসলমান ও বলছে আমার জমি দুইজনে দ্বন্দ্ব করতে করতি এটা একটা দ্বন্দ্ব থেকে পাশা প্রতিবেশীর দ্বন্দ্ব কিন্তু এটা চলে গেল সাম্প্রদায়িক দ্বন্দ্বে হিন্দু ঘোষণা করে দিলে ও আমার হিন্দু ভাই ও বাবাজিরা আমার যদি এই জমির মালিকানা আমাকে তোমরা কইরে দিতে পারো তাহলে আমি এখানে মন্দির বানাই দেবো কি বানাই দেবে মন্দির আর মুসলমান বললো আমার মুসলমানেরা সবাই একত্রিত হও যদি এই জমির মালিকানা আমার করে দিতে পারো তাহলে আমি এখানে মসজিদ বানাই দেব আপনারা কের পক্ষে